ভাইয়েরা আমার, রব্বে করিম কোরআনের ভিতরে বলেন, অ দুনিয়ার মানুষ, আমি দুনিয়ার জমিনে আমি তোমাকে এমনি ছেড়ে দেই নাই। দুনিয়ার জমিনের ভিতরে আমি তোমাকে সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে বানিয়েছি। দুনিয়ার জমিনে হাজার হাজার মাখলুক আমি সৃষ্টি করেছি, আমি আল্লাহ তাআলা বানিয়েছি। লক্ষ লক্ষ হাজার হাজার জীব জন্তু আমি বানিয়েছি, আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। আমি তোমাকেও আমার জীবের ভিতরে একটা জীব বানিয়েছি, তারপরেও তোমাকে আমি আলাদাভাবে একটি প্রায়োরিটি দিয়েছি, সর্বশ্রেষ্ঠ মাখলুক হিসাবে তোমাকে বানিয়েছি। আমি ঘোষণা দিয়েছি, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি রব্বে কায়নাত ঘোষণা করেছি, দুনিয়ার জমিনের ভিতরে যত সৃষ্টি জীব আছে, দুনিয়ার জমিনের ভিতরে আমি যত মাখলুক বানিয়েছি, সব থেকে সৌন্দর্যমণ্ডিত করে আমি মানুষ তোমাকে বানিয়েছি। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। অবকাঠামোর দিক দিয়ে, সৃষ্টিগত দিক দিয়ে, সৌন্দর্য তো যত সৌন্দর্য আছে, সৌন্দর্যতার দিক দিয়ে আমি আল্লাহ তাআলা তোমাকে সব থেকে শ্রেষ্ঠ ঘোষণা দিয়েছি। এই ঘোষণাটা কার? আমি কেন তোমারে বানাইলাম, কিসের জন্য বানাইলাম বান্দারে? আমি মালিকরে তুমি ভুলো না, আমি না চাইলে তোমাকে নাও বানাইতে পারতাম, আমি না চাইলে তোমাকে মুসলমানের ঘরে নাও পাঠাইতে পারতাম। আমি তোমাকে কেন বানাইলাম, কিসের জন্য মুসলমানের ঘরে তোমাকে জন্ম দিলাম? একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র আমি মালিকের ইবাদত করবি, আমি মালিকের গোলামি করবি, এই জন্য আমি তোমাকে চয়ন করেছি, মনোনীত করেছি। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা, আমি দুনিয়ার জমিনের ভিতরে কত মাখলুক বানাইলাম, সব মাখলুকের দিকে তাকাইয়া দেখো, এক এক মাখলুক এক এক শ্রেণীর, এক এক ধরনের, এক এক জাতের। একটা জিনিসের দিকে তাকাইলে তুমি চিন্তা ভাবনা করবে আর ভাববে, পৃথিবীর জমিনের কোনো মানুষের চেহারা, কোনো মানুষের আকৃতি একজনের সঙ্গে আরেকজনের মিল নাই। একটা বৃক্ষের মতন আর একটা বৃক্ষ অবিকল হয় না, একটা লতার মতো আর একটা লতা হয় না, একটা সাগরের মতো আর একটা সাগর হয় না, একটা নদীর মতো আর একটা নদী পাইবা না। এক সাদৃশ্যপূর্ণ কাউরে তুমি পাইবা না। আমি আল্লাহ তাআলা এমন নিদর্শন দিয়ে তোমাদেরকে দুনিয়ার জমিনের ভিতরে শ্রেষ্ঠত্ব দান করেছি। হ্যাঁ হ্যাঁ, তুমি মানুষের চাইতে শক্তিশালী জিনিস আমি বানাইছি, শক্তিশালী জীব তোমাকে তোমার নিদর্শন স্বরূপ পাঠিয়েছি। আমি ব্যাঘ্রকে বানিয়েছি, আমি বাঘ সিংহকে বানিয়েছি, শক্তিশালী করে আমি হাতিকে বানিয়েছি, অনেক বড় দেহ করে আমি তাকে শক্তি দিয়েছি। কিন্তু অনেক হিংস্র জানোয়ারও মানুষের দাসত্ব করে, মানুষের হুকুম পালন করে, এমনও নজির আছে না নাই? আমি দুনিয়ার জমিনে তোমাকে সব থেকে শ্রেষ্ঠত্ব দিয়েছি, সম্মানের স্থানে ভূষিত করেছি। কেন জানোনি? ওই জানোয়ারের শক্তি থাকতে পারে, ওই জানোয়ারকে, ওই যেই বন্য হিংস্র পশুকে তুমি লালন পালন করেছ, লালন পালন করার পরে তোমার আদেশ সে মানে, তোমার কথা সে শোনে, তারপরেও তোমার উপরে তাকে আমি গ্রহণযোগ্যতা দেই নাই, দামি করে বানাই নাই। কেন জাননি? ওই ব্যাঘ্রের, ওই হিংস্র জানোয়ারের কোনো হিসাব হবে না, ওই গরু ছাগলের কোনো হিসাব হবে না, অন্য কোনো প্রাণীর হিসাব হবে না, কেবলমাত্র শুধুমাত্র মানুষ আর জিনের হিসাব হবে। আমি তোমাদেরকে হিসাব নিব, দুনিয়ার জমিনের প্রতিটা সময়ের হিসাব আমি নিব। দুনিয়ার জমিনের ভিতরে আমি তোমাকে কেন পাঠাইছি, কিসের জন্য পাঠাইছি, এই সময়ের হিসাব আমি নিব। আমার দেখানো পথ নিজের মত বানিয়েছ না মন চাহি জিন্দেগি নিজে গ্রহণ করেছ, আমি এটা দেখতে চাই। দুনিয়ার জমিনে আমি ঘোষণা দিলাম, আমি তোমাকে কেন পাঠাইছি জাননি?
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা
ওয়া হুয়াল আজিজুল এ বান্দা, দুনিয়ার জমিনে আমি তোমাকে হায়াত দিয়েছি, কারণ হায়াতের মালিক কে? এই জোরে বলেন, হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? আল্লাহ বলেন, বান্দারে, আমি হায়াতের মালিক আমি আল্লাহ, মৌতের মালিক আমি আল্লাহ। আমি হায়াত দিয়েছি, আমি মৌত দিয়েছি, আমি তোমাকে এই দুইটা জিনিস দিয়ে পরীক্ষা করতে চাই। দুনিয়ার জিন্দেগির এই 60 বছর 70 বছর জিন্দেগি পাইয়া আমি মালিকের আদেশ, আমি মালিকের নিষেধ, আমি মালিকের হুকুমগুলা ভুইলা তুমি নিজের মন চাহি জিন্দেগি তৈরি করো, নাকি আমি মালিকের আদেশকে গ্রহণযোগ্যতা দাও? আর দুনিয়ার জমিনের ভিতরে যে আমি মালিকের আদেশকে গ্রহণযোগ্য দিবে, আমি তার জন্য যথেষ্ট হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের ভিতরে চলতে গেলে মুসিবত আছে না নাই? আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের ভিতরে পরীক্ষার জন্য পাঠিয়েছেন ঘোষণাকার। আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার জমিনের ভিতরে তোমাকে পরীক্ষার জন্য পাঠিয়েছি, আমি আমার পয়গম্বরকে পরীক্ষা করেছি। এই যে কোরবানি থেকে আমি আপনি কি শিক্ষা অর্জন করলাম? কোরবানি থেকে এমন কিছু শিক্ষা অর্জন করেছি, এই কোরবানি চলে গেছে, আর ঈদুল আজহার নামাজ আমি আপনি পালন করেছি, নামাজ পড়েছি, বাস ইতিহাস এখানেই শেষ। না না, এই কোরবানির ইতিহাস থেকে আমাদের জিন্দেগির ভিতরে শিক্ষা নেওয়া দরকার আছে না নাই? কোরবানির শিক্ষা, এই কোরবানির জিন্দেগি থেকে, আমার জীবনের এই কোরবানি থেকে আমি যদি শিক্ষা অর্জন করতে পারি, তাহলে আমার আপনার ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেমন সফলতার সৌধ চূড়ায় পৌঁছেছে, আল্লাহর কাছে আমরাও যদি প্রার্থনা করি, আল্লাহ তাআলার কাছে আমরাও ওই রকমভাবে ইব্রাহিম পয়গম্বরের মতো মনোনীত বান্দা হতে পারি কি পারি না? অবশ্যই পারি, কিন্তু আমরা কোরবানি থেকে আমাদের জিন্দেগিকে সাজানোর চেষ্টা করি না। এই আমল থেকে আমি কোনো শিক্ষা নিতে চাই না, এই আমল থেকে এখান থেকে কোনো কিছুই নেওয়ার চিন্তা করি না। এক নম্বরে কোরবানি থেকে আমাকে আপনাকে চিন্তা নিতে হবে, ফিকির নিতে হবে। কি নিতে হবে? এক নম্বরে ইব্রাহিমের ফিকির। এই ফিকিরকে যদি আমি আমার নিজের ফিকির বানাই, আল্লাহ তাআলার সব আদেশ নিষেধ, কিভাবে আল্লাহ তাআলার আদেশ এসেছে, আল্লাহ তাআলার অর্ডার এসেছে, আল্লাহ তাআলার হুকুম এসেছে, বাস সমস্ত ফিকির বাদ, সমস্ত চিন্তা বাদ, আমি আমার আল্লাহ তাআলার ফিকিরকেই আমার ফিকির বানাবো। দুনিয়ার জমিনের কোনো ফিকির আমার চলবে না। আল্লাহর অর্ডার এসেছে, আল্লাহর আদেশ এসেছে, আল্লাহর হুকুম চলে এসেছে, বাস সব ফিকির চিন্তা ভাবনা বাদ দিয়ে অগ্রাধিকার দিব একমাত্র একজনের ফিকির, তিনি কে? দুই নম্বরে সর্ব অবস্থায় আল্লাহ তাআলার জিকির জবানে লাগা থাকবে।
আল্লাহ তাআলার জিকির আমার আপনার জবানের ভিতরে থাকবে, কারণ এই জবানটা আমার আল্লাহর।